খুব বেকার লাগছে বলে দেবো, কারণ এতটা হেঁটে এসেছি।
অপেক্ষা করেছিল, আফটার that আমরা এসেছি।
তার চেয়েও বেশি।
আজ গাছের ওপরে খুঁজছিল।
হ্যাঁ, একদম।
Hello, good morning to everyone. আজকে সকালটা আমাদের খুব সুন্দর করে শুরু হয়েছিল, কারণ আমরা বহু প্রতীক্ষিত একটা বহু দিনের প্ল্যান করা ট্রিপে আমরা পাঁচজন মিলে গেছি। ভেরি সরি, সবাই আসতে পারেনি, মানে আরও চারজন, আরও পাঁচজনের আসার কথা ছিল, কিন্তু তারা আসতে পারেনি। তাই আমরা পাঁচজনেই বেরিয়ে পড়লাম। আবার কখনো হয়তো একসাথে আসবো। জায়গাটা দেখে কি তোমরা কিছু চিনতে পারছো যে এটা কোন জায়গা? যদি না চিনতে পারো আমি বলে দিই, এটা হলো হাওড়ার বোটানিক্যাল Garden, মানে যার পুরো নাম আচার্য জগদীশচন্দ্র বসু বোটানিক Garden. এই গার্ডেনের যে কী মাহাত্ম্য বা কী সিগনিফিক্যান্স আছে সেটা আলাদা করে আর বলে দিতে লাগবে না। তো চলো এখানে আগে আমরা দেখে নিই টিকিট প্রাইসগুলো কী কী আছে। তোমরা পজ করে এখানে রুলস অ্যান্ড টিকিট প্রাইসগুলো পড়ে নিতে পারো এবং কটা থেকে কটা Garden খোলা থাকবে সেই সময়টাও দেখে নিতে পারো। আচ্ছা চলো, আমাদের তো টিকিট কাটা হয়ে গেছে। আমাদের পাঁচজনের টোটাল 150 টিকিট লেগেছে। আমরা এখান থেকে বাসে করে প্রথমে গেছি টোল ট্যাক্স, তারপর সেখান থেকে অটো করে আবার মন্দিরতলাতে শ্রেয়াকে পিক আপ করে এসেছি বি Garden. আমরা অনেক ঘুরে ঘুরে এসেছি। এটা অনেকটা লং রুট হয়ে গেছে, তোমরা চাইলে তোমাদের মতন শর্ট রুট সাজিয়ে নিতে পারো, তবে আমার মনে হয় মৌরিগ্রাম দিয়ে আসাটা বেটার। তো আমরা আগে এখানে প্রথমে ঢুকলাম, খুব সুন্দর একটা চাঁদোয়া মতন করা ছিল নেটের, আর সূর্যের আলোটা এত আসছিল, শীতকাল মনে হচ্ছিল না, মনে হচ্ছিল গরমকালে বেড়াতে এসেছি। এখানে প্রিয়া আগের দিন ক্লাসে আমরা কিভাবে নাচের স্টেপ করেছি সেই স্টেপের নলেজ দিয়ে অর্পিতাকে ফটোশ্যুট করানোর ট্রেনিং দিচ্ছে। আর এই জায়গাটা এত সুন্দর, দুদিকে গাছের সারি আর আলো ছায়া, এত সুন্দর একটা রাস্তা ছিল না। আসলে আমাদের এত গাড়ি ঘোড়ার ধোঁয়ার মাঝখানে এই জায়গাটা ভীষণভাবে মনকে শান্ত করে দেয়। এক টুকরো সবুজ যেন এইখানে এলেই আমরা পেতে পারি, আর সব জায়গাতেই তো কনক্রিটের দেওয়াল। তো চলো, ঘুরতে ঘুরতে তো অনেক খিদে পেয়ে গিয়েছিলো, আমরা অনেক ছবি তুলেছি, সেটার জন্য অবশ্যই আমার ইনস্টাগ্রাম পেজ তোমাদের ফলো করতে হবে। আর আমরা লোকজনকে জিজ্ঞাসা করতে করতে, ঘুরতে ঘুরতে, হাঁটতে হাঁটতে যত খিদে পেয়েছিলো তার ডবল খিদে নিয়ে যাচ্ছি ক্যাফেটেরিয়াটাতে। এই ক্যাফেটেরিয়াটা নাকি এই রিসেন্ট উদ্বোধন হয়েছে, মানে আমরা যেদিন গেছি তার এক দুদিন আগেই। চলো দেখা যাক ক্যাফেতে কী কী খাবার পাওয়া যায় এবং সেখানে খাবারের প্রাইস এবং টেস্ট কেমন। তো খাবারের মধ্যে আমরা নিয়েছি বিরিয়ানি 2 প্লেট, আলু বিরিয়ানি, আর ওরা শেয়ার করে খাচ্ছে কারণ আমাদের আরও অন্য জায়গাতে খাবারের প্ল্যান আছে। আর আমি নিয়ে নিয়েছি একটা এগ টোস্ট, আমার ভীষণ কচুরি খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু আমার ভাগ্যে হয়নি, আর তার সাথে একটা পেপসি।
ওরা সবাই খুব বলছে যে বিরিয়ানির টেস্ট মোটামুটি ভালোই আছে। আর দেখা যাক এখানে কী কী পাওয়া যায়। এখানে অনেক রকমের ড্রিঙ্কস পাওয়া যায়, কিন্তু কোনো ড্রিঙ্কসই তুমি ক্যাফের বাইরে বেরিয়ে খেতে পারবে না। আর এই হচ্ছে ক্যাফের প্রাইস লিস্ট, এটাও তোমরা পজ করে দেখে নিতে পারো। সব ক্যাফের মধ্যে খেয়েই ওখানে ডাস্টবিন ইউজ করে আর ফেলে আসতে হবে। আর ক্যাফেটা সত্যিই খুব সুন্দর, সাদার মধ্যে পুরো ক্যাফেটা, আর তার সাথে কালারফুল চেয়ার। এই যে এগুলো হচ্ছে অর্পিতার বন্ধু, এরা অর্পিতাকে দেখেই চলে এসেছে। আমরা এদেরকে সাথে নিয়ে আসিনি। আর অর্পিতা ওদের সাথে খেলাধুলা করছে। অর্পিতা বলছে আমাকে ডগিদের সাথে একটু ছবি তুলে দাও, আমার ইনস্টাগ্রামে ডগি পোজের কোনো ছবি নেই। এরপর আমরা খেয়ে টেয়ে ঘুরতে ঘুরতে এলাম হিবিস্কাস গার্ডেনে। অনেক সুন্দর সুন্দর অনেক আলাদা রকমের জবা ফুল দেখলাম, মানে যেগুলো চট করে কারোর বাড়িতে আমরা দেখতে পাই না। এই যে জুম করে একটু দেখানোর আমি চেষ্টা করছি, কারণ বাগানে তো ঢুকতে দেওয়া যাবে না। বাঙালির খুবই বাজে স্বভাব, ফুল টুল ছিঁড়ে ছুঁড়ে নিয়ে আসা লোকের বাগান থেকে, তাই বাগান বন্ধ। যাকে বাগানে আমরা ঢুকবো না, ঠিক আছে, বাগানের বাইরে থেকেই আমরা জুম করে ছবি তুলবো আর জুম করে ভিডিও করব। অনেক রকমের সুন্দর সুন্দর জবা ফুল, মানে কী রঙের ছিল না সেটাই। এই যে একটা রং, এটা গোলাপি আর হলুদে, আর দূরে একটা ছিল হলুদ আর গোলাপিতে, মানে ঠিক এর রিভার্সে। এই যে ঠিক এখানেই। চলো এবার আমরা পুরো গার্ডেনটা একটু ঘুরে ঘুরে দেখি। অনেক গার্ডেন, অনেক রাস্তা হাঁটার পরে, খোঁজার পরে আমরা ফাইনালি সেই বটগাছের সামনে এসে দাঁড়িয়েছি, যার জন্য বি গার্ডেন আজ এত বিশ্ববিখ্যাত। সবাই এই বটগাছটিকে চেনো। এই বটগাছটির আলাদা করে পরিচয় দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এখানেও তালা দেওয়া আছে, কিন্তু কিছু বিশেষ প্রয়োজনে এখানে ঢুকতে দেওয়া হয়। অবশ্যই সেটা অথরিটি থেকে পারমিশন করাতে হবে। আমি গেটের বাইরে থেকেই বটগাছের ভেতরের পোর্শনটা ভিডিও করার চেষ্টা করলাম। তারপর আমি ওদেরকে বললাম, বল এত যে হেঁটে হেঁটে এলি বটগাছটা দেখতে, কি তোদের মনে হচ্ছে? তারপর যে যার নিজের মতন বলছে।
কাছে যে এই যে এত কষ্ট করে ধরে এলি,
সেই হাজার বছর ধরে আমরা হাঁটছিলাম ভাস্বতীদির ডিরেকশনে, তারপর আমরা নিজেরা দেখলাম যে না এটা হবে না, তারপর আমরা এলাম এখানে।
তারপরে কত বছরে জিনিসটা পৌঁছালি বল?
বনলতা সেন যতদিন অপেক্ষা করেছিল, আফটার that আমরা এসছি।
তার চেয়েও বেশি।
নাইস। ও হচ্ছে তার মধ্যেখানে আদা গাছ গাছের ওপরে খুঁজছিল।
হ্যাঁ একদম।
না খুঁজে পেয়ে নিচে খুঁজে নিয়ে।
তোদের কেমন লাগলো এতটা দূর এসে? এতটা দূর এসে গ্রেট ব্যানিয়ান ট্রি দেখতে পেয়ে ফাইনালি?
ও তো আজ সকালে গ্রেট ব্যানিয়ান ট্রি দেখে নিয়েছে।
বাজে কিছু বলবো না।
হ্যাঁ, তোর তোর তুই কিছু বল।
এই এটা হবে না, এটা হবে না।
বাঁশ গাছ লাগলো কিন্তু
বললাম তো।
জেস্চার দেখাতে বলিনি, কথা বলতে বলেছি।
তুই কি এরকমই সবার সাথে চুপ থাকিস?
তারপর আমরা চারিপাশে দেওয়াল জুড়ে একটু হেঁটে হেঁটে বটগাছটা দেখার চেষ্টা করছিলাম, আর তার মাঝখানেই দেখতে পেয়ে গেছে অর্পিতা সুন্দর সবুজ ঘাস মাঠ, সেখানে সে দৌড়ে ছবি তুলতে চলে গেছে। আর এরা এখানে দৌড়ে দৌড়ে কী করার চেষ্টা করছিল আর সঞ্চিতা এদের কি ভিডিও তুলছিল সেসব আমাকে জানতে চাইয়ে আর লজ্জা দিবেন না। পাগলের মতন ফাঁকা মাঠ পেয়েছে, কি করবে কি না করবে, সারাদিন হেঁটে ঘুরে খেয়ে খুবই পাগল হয়ে গেছিলো। তাই নিজেদের মতন নিজেরা সময় কাটাচ্ছে, বাট that's good. তো চলো, আমাদের ট্রিপ তো এখানেই মোটামুটি শেষ হয়েছে। আর তারপরে বেরোনোর সময় আমরা অনেক সুন্দর সুন্দর আরও ফুল দেখতে দেখতে বেরিয়ে পড়লাম। গার্ডেনে ঘোরার পরে আমাদের একটু লাঞ্চ করার প্ল্যান ছিল, সেটা আমরা প্ল্যান করেছিলাম হয়তো 2টো 2:30 নাগাদ আমরা করতে আসবো, কিন্তু আমাদের তো সময়, আমরা বেরিয়েছি 12টার সময়, তাই আমাদের লাঞ্চ করাটা এখন হয়ে গেছে সাপার। মানে আমরা প্রায় 5:45 বাজে তখন মন্দিরতলার একটা খুবই খুবই ভালো রেস্টুরেন্ট, আমার খুবই ফেভারিট পাইরেটস অফ বেঙ্গলে এসেছি আমরা আমাদের খাওয়া দাওয়াটা করতে। ঠিক যেই কারণে আমরা ওখানের ক্যাফেটেরিয়াতে হাফ প্লেট বিরিয়ানি খেয়েছিলাম আর আমি একটা এগ টোস্ট খেয়েছিলাম। তো তোমাদের তো একটু রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখিয়ে দিতে হবেই। আর এখানের প্রাইস লিস্ট খুবই কম আর সুন্দর অ্যাম্বিয়েন্স, খুব ভালো তাদের খাবারের ব্যবস্থা এবং খুব ভালো তাদের বিহেভিয়ার। আমরা নিয়েছিলাম একটা চিকেন টিক্কা মশালা, একটা পনির কড়াই আর ভেজ ফ্রায়েড রাইস। ওরা নিয়েছিল বাটার রুটি আর আমি নিয়েছিলাম মশালা কুলচা, যেটা আমার এখানে সব থেকে বেশি পছন্দের। মানে আমি এখানে এলে মশালা কুলচা আর বাটার চিকেনটা খাই, কিন্তু আজকে চিকেন টিক্কা বাটার মশলাটা আমি ট্রাই করলাম। তো চলো দেখা যাক, খাবারের টেস্ট তোমাদেরকে জানাবো এবং প্রাইস, আমাদের বিল কত হলো সবটাই তোমরা ভিডিওতে দেখতে পাবে।
প্রিয়া, কি আছে তোমার প্লেটে?
এটা বাটার নান, এটা পনির, পনির কি বাটার মশলা মনে হয়, এটা চিকেন টিক্কা মশলা।
কেমন খেতে? কোনটা ভালো খেতে?
এখন অবধি পনিরটা খেয়েছি, ওটাই ঠিকঠাক লাগছে আমার।
All good. Shreya?
বলা যাচ্ছে না তো ভালো, সবই ভালো।
এটা কাজের মাসির মতন লাগছে, বাট কিছু করার নেই, খাওয়ার সময়।
আচ্ছা বলো, তোমার কিরকম লাগছে?
আমার তো এখানে বেস্ট লাগে, মানে মশলা কুলচা এখানে আমার সব থেকে বেস্ট লাগে। আমি যতবার খেয়েছি এখানে, এই নিয়ে আমি 5th time খাচ্ছি। আমি মশলা কুলচা খাই, আর হয় চিকেন রেশমি বাটার মশলা, নয় টিক্কা বাটার মশলা খাই, বা বাটার চিকেন খাই। বাটার চিকেনটা এখানে সেরা করে, সেরা। তো আজকে আমি চিকেন টিক্কা বাটার মশলা নিয়েছি, আপাতত হান্ডি পনির ট্রাই করছি। Thank you.
এটা আমাদের আজকের বিল, আমাদের পাঁচজনের টোটাল 1239 বিল হয়েছে। তোমরা এখানে ইন্ডিভিজুয়াল প্রাইসগুলোও দেখে নিতে পারো। আর সব থেকে বড় কাজটা এখানে করা হচ্ছিল ঘুরে এসে।
ঘুরে এসে সব থেকে বড় কাজ নিয়ে এখন বসেছি
সব হয়ে গেছে হিসাব।
হিসেব করতে। বিশাল বড় অ্যাকাউন্টেন্ট আমরা,
আমি ইঞ্জিনিয়ার হয়েও আমি অ্যাকাউন্টেন্ট।
কেউ কমার্স নয়, কেউ কমার্স নয়।
কেউ কমার্সের নয়। এই যে ভৌগোলিক, এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, আর আমি হচ্ছি লন্ডনে বসবাসকারী মানুষ।
ও হচ্ছে ইঞ্জিনিয়ার। এই আমি গাড়ির ইঞ্জিন ঠিক করি না, আমি কম্পিউটারের ইঞ্জিন ঠিক করি।
কম্পিউটারের ইঞ্জিন ঠিক করে ও কম্পিউটারে, আর আমি লন্ডনে বসবাসকারী মানুষ। আর বাকি একজন হচ্ছে মানুষের সেবায় নিয়োজিত, আর একজন আমার লন্ডনের প্রতিবেশী আছে।
এবার আমি তোকে কিছু দেবো, তুই আমায়।
তো হাসি ঠাট্টা মজা আনন্দ খাওয়া দাওয়া ঘোরাঘুরি করে আমাদের আজকের এই দিনটা জাস্ট দারুণ কাটলো। আমরা প্রচুর ছবি তুলেছি, প্রচুর রিলস করেছি, সেগুলো দেখার জন্য তো আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তোমাদের ফলো করতে হবে। আর আমরা আশা করি আরও আরও ঘুরতে যেতে পারবো। আমরা আজকে এইটুখানি ঘোরা দিয়ে আমরা শুরু করলাম, আশা করি একদিন না একদিন খুব বড় ঘোরা একটা হবে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে।